ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য এক্সক্লুসিভ হতে যাচ্ছে, কারণ ম্যাকবুকে কিভাবে উইন্ডোজ টেন ইনস্টল করছি এই ভিডিওটাতে আমি সম্পূর্ণরূপে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমি আপনাদের দেখাবো। আমি ম্যাকবুকের মডেল নম্বরটা বা ম্যাকবুকের আইকনটা আপনাদের দেখাচ্ছি, লেখাটা ম্যাকবুক প্রো দেখতেই পাচ্ছেন আশা আশা করি সকলেই। ম্যাকবুক কোথায় লেখা আছে, ম্যাকবুক প্রো। এই পিসিতে এখন আর ম্যাকবুকের কোনো ওএস নাই, ম্যাক ওএস নাই, এখন উইন্ডোজ ওএস চলছে, দিব্যি উইন্ডোজের মতন চলছে, কোনো সমস্যা নেই। এখন কিভাবে এই কাজগুলো করছি এটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে বর্ণনা দেব, এবং আপনারা যদি কারো পিসিতে ম্যাকবুকের কোনো পিসিতে যদি উইন্ডোজ টেন বা উইন্ডোজ ইলেভেন ইনস্টল করার দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশনে আমি আমার ফোন নম্বর দিয়ে দেব, আপনারা কন্ট্যাক্ট করলে আমি আপনাদের সাথে যোগাযোগ করে কিভাবে করতে হয় এই বিষয়টা বলে দেব। অথবা আপনারা ইচ্ছা করলে আমার কাছে এসে দিয়ে যেতে পারেন, যারা গাজীপুর, শ্রীপুর বা মাওনার কাছাকাছি আছেন তাদের উদ্দেশ্যে বলছি, বাট যারা ঢাকার বাইরে আছেন তারা শুধু এনিডেস্কে অন্য পিসিতে কানেক্ট করলে আমি দেখাই দিতে পারি কিভাবে। এনিডেস্কে অবশ্য হবে না, এটা এটা ফিজিক্যালি আসলে ডিভাইস নিয়ে আসতে হয়, অথবা আমার কথাগুলো আপনাদের শুনতে হবে কিভাবে করতে হবে। আমার ফোন নম্বর দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আমি আপনাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি বলবো। এখানে ম্যাকবুকের আইকনটা আমি আপনাদের দেখাচ্ছি, লোগোটা আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, নতুবা এটা করতে পারবেন না। কিভাবে ম্যাক ওএসকে আপনি কনভার্ট করে উইন্ডোজ ওএসে করবেন আপনার ম্যাকবুক পিসি, কারণ ম্যাক ওএসের সাথে আসলে নর্মাল ইউজাররা অতটা বেশি পরিচিত না, যার কারণে যাদের এই সমস্যা হয়। এর জন্য প্রথমে আপনার করতে হবে যে উইন্ডোজের একটা আইএসও ফাইল, আইএসও ফাইল আপনি পেন ড্রাইভ দিয়ে কপি করে নেবেন। পেন ড্রাইভ দিয়ে কপি করে নিয়ে ম্যাকবুকের ডেস্কটপে পেস্ট করবেন। মনে করেন এইটা একটা ম্যাকবুকের ডেস্কটপ বা ম্যাকবুকের যে কোনো একটা ফাইলের মধ্যে পেস্ট করে দেবেন উইন্ডোজের আইএসও ফাইলটা। এটা দেওয়ার দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, যে যে বুট ক্যাম্প নামে একটা সফটওয়্যার পাবেন। সফটওয়্যার বলতে এটা বিল্ট ইন থাকে। এই বুট ক্যাম্পের মধ্যে আপনাকে যেতে হবে। এই বুট ক্যাম্প এই বুট ক্যাম্পের একটু বুট ক্যাম্পের মধ্যে আপনাকে যেতে হবে।
এই বুট ক্যাম্প, এই বুট ক্যাম্পের মধ্যে আপনাদের যেতে হবে। বুট ক্যাম্পের মধ্যে যাবার পরে আপনি আপনার পেন ড্রাইভটা বুট ক্যাম্প থেকে ব্রাউজ করে দেখাই দেবেন। দেখাই দেওয়ার পরে এটা ফরম্যাট হবে। ফরম্যাট হওয়ার পরে আপনার যে আইএসও ফাইলটা ডেস্কটপে রাখছিলেন, এই ডেস্কটপ থেকে আপনি দেখাই দেবেন পেন ড্রাইভের মধ্যে যে এটা আমার আইএসও ফাইল। পেন ড্রাইভ থেকে ব্রাউজ করে এটা দেখাই দেবেন। দেখাই দেওয়ার পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ কমপ্লিট করার পরে আপনার উইন্ডোজটা একেবারে পেন ড্রাইভের মধ্যে, যেমন আমরা উইন্ডোজ রুফুস দিয়ে আমরা বুটেবল করি, রুফুস দিয়ে বুটেবল করি, বুটেবল করার পর কি করি আমরা উইন্ডোজ সেট আপ করি। এই ক্ষেত্রে রুফুসের পরিবর্তে এসে বুট ক্যাম্প, এটা ম্যাক ওএসের বিল্ট ইন অবস্থায় থাকে এই সফটওয়্যারটা। এটা এটা আপনাদের অনলাইন থেকে ডাউনলোড করতে হবে না, এটা আপনার বুট ক্যাম্পের মাধ্যমে আপনি বুটেবল করবেন আইএসও ফাইলটাকে। এখন আমার এইরকমই একটা আই আমার অনেকগুলি আইএসও ফাইল আছে। দেখেন আপনারা এই সফটওয়্যারের মধ্যে আমার এখানে ওএস নামে একটা ফোল্ডার আছে, মাইক্রোসফট টুলস, এর মধ্যে ওএস, উইন্ডোজ টেন আছে, উইন্ডোজ ইলেভেন আছে, অনেকগুলো আছে। এখান থেকে আমি এরকম একটা আইএসও ফাইল দেখিয়ে দিচ্ছি যে উইন্ডোজ টেন এরকম একটা আইএসও ফাইল পেন ড্রাইভের মাধ্যমে দেখাচ্ছি। এবং এরকম একটা আইএসও ফাইল আমি উইন্ডোজ থেকে কপি করে ম্যাকবুকের মধ্যে রেখে দিছি। রেখে দেওয়ার পরে বুট ক্যাম্পের মাধ্যমে এটাকে আমি বুটেবল করে নিচ্ছি। বুটেবল করে নেওয়ার পরে বুটেবল ফাইলটা কেমন হবে আমি একবার সেটা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা অ্যাপাচির একটা পেন ড্রাইভ আছে। এই পেন ড্রাইভে আমি বুট ক্যাম্প দিয়ে উইন্ডোজটাকে আমি বুটেবল করছি। এখন এই পেন ড্রাইভটা আমি এখানে সেট করব। হ্যাঁ, আমি এখন সেট করছি। এখানে সেট করার পর দেখেন win install F, win install F দেখতেই পাচ্ছেন অটো প্লেতে চলে আসছে অটোমেটিক। এই এই উইন্ডোজটা এখন আমি ম্যাকবুকে অটোমেটিক আমি ইনস্টল করতে পারবো। এটা এটা হচ্ছে এই বুট ক্যাম্পের দ্বারা আমি এই উইন ইনস্টলটাকে আমি বুটেবল করে রেখেছি, যার ফলে এটাকে আমি এখন এটার মাধ্যমে আমি এখন ইনস্টল করতে পারি। আপনি ইচ্ছা করলে এখান থেকে ইনস্টল করতে পারেন, কারণ এখন যেহেতু আমার এটা বুটেবল হয়ে গেছে, এখন আপনি এই এই পেন ড্রাইভটা দিয়ে ম্যাকবুককে আপনি ইনস্টল করতে পারেন। তবে সবচেয়ে বেটার হয় যে ম্যাকবুকে যে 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 কোম্পানির মানে যে ভার্সনের ম্যাকবুক ইউজ করেন সেই ভার্সনের বুট ক্যাম্প দ্বারা বুটেবল করা। এই বুট বুট ক্যাম্প করার পরে কি করবেন আপনারা, এই আপনি ধরেন ম্যাকবুকটাকে আর রাখতে চাচ্ছেন না, এই ক্ষেত্রে কী করবেন, ম্যাকবুকটাকে ম্যাকবুকটাকে আপনি ফেলে দেবেন। এই দিস পিসিতে আসবেন। দিস পিসিতে আসার পরে ম্যানেজ ম্যানেজে আসতে হবে। দিস পিসিতে আসার পরে কোথায় আসতে হবে আমাদের, দিস পিসিতে আসার পরে আমাদের ম্যানেজে আসতে হবে। ম্যানেজ ম্যানেজে আসার পরে একটা উইন্ডো আসবে। এই উইন্ডো আসতে হবে ডিস্ক ম্যানেজমেন্টে আসতে হবে। এখান থেকে ডিস্ক ম্যানেজমেন্টে আসার পরে এখানে এখানে আমার শো করবে আমার কয়টা ড্রাইভ আছে। এক কয়েক সেকেন্ড অপেক্ষা করেন, দেখেন ডিস্ক জিরো নামে আমার শো করছে আমার এই এসএসডি। এটা আমার হচ্ছে এটা কি এসএসডি। আর আমি যে পেন ড্রাইভটা লাগিয়েছি সেটা হচ্ছে রিমুভেবল তিরিশ জিবির পেন ড্রাইভ লাগিয়েছি। এখন দেখেন আমার এই ডি ড্রাইভে ম্যাকওএসটা আমার ডি ড্রাইভে ছিল, তা আমি ডি ড্রাইভ থেকে কী করছি, এটাকে ফরম্যাট করে দিয়েছি বা ডিলিট করে দেওয়ার পরে আমি আবার নিউ স্যাম্পল করে নিয়েছি, যার কারণে এখন আমি এই সি থেকে আমি টোটালি সত্তর জিবিটা ইউজ করতে পারতেছি। এখন আর আমার ম্যাক ওএসটা নাই। তবে এই ক্ষেত্রে আর একটা কথা আমি আপনাদের জানিয়ে রাখি, যারা এরকম কাজ করবেন, যেমন উইন্ডোজে যেমন সুবিধাও আছে তেমন আপনার ম্যাক ওএসটা এক ইয়া অসুবিধাও আছে। সেটা কেমন, যেমন ম্যাক ওএস যেহেতু আমি এটাকে ডিলিট করে ফেলেছি, সেই ক্ষেত্রে আমার যদি আবার নতুন করে উইন্ডোজ সেট আপ দিতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু কখনো কখনো কোনো কোনো ম্যাকবুক পিসির ক্ষেত্রে আপনাকে ওই ম্যাক ওএস ইনস্টল করে আবার উইন্ডোজ ইনস্টল করা লাগতে পারে। এটাই হচ্ছে একটা প্রবলেম। এছাড়া আদারওয়াইজ কোনো সমস্যা নেই, আপনারা স্মুথলি ব্যবহার করতে পারেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের উইন ইনস্টল করে দেবো, উইন উইন্ডোজ ইনস্টল করে দেবো ম্যাকবুকে, এবং অফিস ইনস্টল করে দেবো, অভ্র ইনস্টল করে দেবো। প্রাথমিক যেগুলো যে যে সফটওয়্যারগুলো লাগে আপনি সমস্ত সফটওয়্যার এখন এই প্ল্যাটফর্মে ইনস্টল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে একটু যখন ইনস্টল করবেন তখন একটু বুঝে শুনে আর কি কাজটা করতে হবে, এছাড়া কোনো সমস্যা নেই। Thank you so much যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং যাদের ভালো লাগছে এবং যাদের এই জাতীয় আরও ভিডিও পেতে চান তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করবেন এবং আমাকে একটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।